পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা, কোনো বান্দি, কোনো উম্মাত, কোনো উম্মাতি ঘুমানোর আগে আমি রাসূলুল্লাহ আমার উপরে তিনবার দরুদ পড়ে নেয়, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দি নামায় আমলে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। সারা বেলা ঝাড়ু রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে বলতে লাগে, ও হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সঙ্গে আমলগুলো বলুন, আমি ওই আমলগুলো করতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সময় বলতে লাগে, ও বাবা আলী, তুমি কি সত্যি সত্যি বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে যেতে চাও? আল্লাহ নবীকে বলতে লাগে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি বিনা হিসাবে জান্নাতে যেতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সময় বলতে লাগে, ও বাবা আলী, তুমি যদি প্রত্যেকদিন রাত্রিতে 4000 টাকা আল্লাহর রাস্তায় দান করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা বিনা হিসাবে হয়ে যাবে।
কত টাকা দেবেন তো প্রত্যেকদিন রাত্রেরা? কি করে দেবেন? মৃত্যুর আগ পর্যন্ত দিতে হবে, সম্ভব হবে? প্রত্যেক দিন রাত্রেতে 4000 টাকা করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। হযরতে আলী ধনী ছিল না গরিব ছিল? গরিব ছিল তো। তো সে হযরতে আলী, ওনাকে যখন আল্লাহর রাসূল এই কথা বললো, সাহাবীরা তো হেসে ফেলেছে যে আলীর তো খাওয়া হয় না, কোনোদিন খাওয়া হয় কোনোদিন খাওয়া হয় না, কিন্তু হযরতে আলী প্রত্যেক দিন রাত্রে 4-4 হাজার টাকা আল্লাহর রাস্তায় কিভাবে দিবে?
ও ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার যখন হযরত আলীকে এই কথা বলল, হযরত আলী ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 4000 টাকা কেমন করে আল্লাহর রাস্তায় দান করব? আমি আলী হলাম গরিব, আমার কোনোদিন খাওয়া হয় আবার কোনোদিন খাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি 4000 টাকা আল্লাহর রাস্তায় দিতে পারবো না, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী হযরত আলীকে বলতে থাকে, আলী, ও আলী রে, রাস্তায় তোমার 4000 টাকা দিতে হবে না। পৃথিবীর জমিনে কোন বান্দা কোন বান্দি যদি রাত্রে ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহাটা পড়ে নেয়, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে 4000 টাকা দান করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
আমলটা কি খুব কষ্টের আমল হবে? সূরা ফাতিহা, সূরা ফাতিহা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জানেন তো নাকি? জানেন তো? তো আল্লাহ রসুল বলল, তুমি যদি রাত্রেতে 4000 টাকা না দিতে পারো তাহলে চারবার সূরা ফাতিহা পড়বে। কোন বান্দা বান্দি যদি চারবার সূরা ফাতিহা পড়ে, আমার আল্লাহ তার নামায় আমলে 4000 টাকা দান করার সওয়াব দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক শুধু 4000 টাকা দান করার সওয়াব দেবে না, আমার আল্লাহ পাক ওই বান্দা ওই বান্দির জন্য মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ পাক সহজ করে দেবে। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে হযরত আলী এবারে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি এমন আমল আমাকে আরো বলুন, আপনি যদি এমন আমার আমল এমন আমল যদি আমায় বলেন, আমি আলী আমি করতে চাই আর বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যেতে চাই।
বলছে আপনি এমন আমল, আরো বলুন, আরো বলুন, আমি এমন আমল করতে চাই বিনা হিসাবে জান্নাতে যেতে চাই।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হযরত আলীকে বলতে লাগে, বাবা আলী, এমন আমল যদি তুমি করতে চাও তাহলে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি প্রত্যেক দিন রাত্রেতে ঘুমানোর আগে তুমি গোটা 30 পারা কোরআন পড়ে ঘুমাবে। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি গোটা 30 পারা পড়ে ঘুমাই রাত পার হয়ে যাবে, আমি আলী ঘুমাবো কখন? আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি গোটা 30 পারা যদি পড়ি সারা রাত পার হয়ে যাবে, আমি আলী ঘুমাবো কখন? আল্লাহ নবী ওই সময় হযরত আলীকে বলতে লাগে, আলী রে, গোটা 30 পারা কোরআন কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে না। আমি রাসূলুল্লাহ আমি জানিয়ে দিলাম, কোন বান্দা কোন বান্দি যদি ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাসটা পড়ে নেয়, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে গোটা কোরআন খতম করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। শুধু গোটা কোরআন খতমের সওয়াব দেয় না, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দিকে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আমার আল্লাহ পাক তার রাস্তাটা ক্লিয়ার করে দেয়।
তো বাবাজি, যদি আমরা এই আমলগুলো করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হবে না কঠিন হবে? এই জোরে বলেন, সহজ হবে। আমরা এই আমলগুলো করব তো?
প্রথমেই বলেছি আমি মারা যাব, কিন্তু আমার এই কথাগুলো নোট হচ্ছে, থেকে যাবে। কিন্তু আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের ভাই তো, বলুন, আমি আপনাদের ঘরের ছেলে তো, তাহলে আমি ঘরের ছেলে, আপনাদের কারোর ভাই, কারোর সন্তান, তো আমি আপনাদের ভাই হিসাবে জাহান্নাম থেকে বাঁচানোর কথা আমি বলতে পারি না? পারি না? পারি তো। আমি তো চাই আমার মুসলমান ভাই একটাও যেন জাহান্নামায় না যায়, সকলেই যেন আমরা একসঙ্গে জান্নাতে যেতে পারি এবং আল্লাহ যে জান্নাতের মধ্যে দিদার দেবে সেই জান্নাতুদ দারুস সালামের মধ্যে আল্লাহ যেন আমাদের একটু সেই বসার মতো একটু তৌফিক দেয়। বলুন আমিন।
মানিকেরা কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবীকে হযরত আলী বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন আমল আমাকে আরো বলুন, এমন আমল আমি আরো করতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সময় বলতে লাগে, ও আলী রে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, প্রত্যেক দিন রাত্রে জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাবে।
কি বলেছি? এই জোরে বলেন। এইবারে বলেন, জান্নাতের ঋণ পরিশোধ করা কি সম্ভব? 4000 টাকা নাই দেওয়া সম্ভব, কিন্তু জান্নাতের ঋণ পৃথিবী বিক্রি করলেও তো হবে না। কি হবে এবার?
মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি গোটা জান্নাতের ঋণ আমি আলী কেমন করে পরিশোধ করব? আমার তো পরিশোধ করার ক্ষমতা নাই, আপনি আমার বেয়াদবি মাফ করুন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গোটা জান্নাতের ঋণ পরিশোধ করতে পারবো না, কেননা আমার আল্লাহ পাক জান্নাতে মহিলাদের যে ওড়না দেবে, একটা ওড়নার মধ্যে যে পাথর থাকবে, একটা পাথরের দাম 7 তবক জমিন আসমান বিক্রি করলে একটা পাথরের মূল্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি জান্নাতের ঋণ পরিশোধ করতে পারবো না, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন।
বলুন সুবহানাল্লাহ। বলছে আমি পারবো না, আপনি আমার বিয়াদবিটা ক্ষমা করে দিন।
আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী হযরত আলীকে বলতে থাকে, ও বাবা আলী, তোমার গোটা জান্নাতের ঋণ পরিশোধ করতে হবে না, গোটা জান্নাতের ঋণ তোমার শোধ করতে হবে না। পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা, কোনো বান্দি, কোনো উম্মাত, কোনো উম্মাতি ঘুমানোর আগে আমি রাসূলুল্লাহ আমার উপরে তিনবার দরুদ পড়ে নেয়, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির নামায় আমলে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব দেবে। এবারে আপনি বলুন, নবীকে আল্লাহ কত সম্মান বাড়িয়েছে। নবীর মান, নবীর সম্মান বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? কারণ নবীর উপর দরুদ পড়লে অত দামি জান্নাতের ঋণ পরিশোধ হয়ে যাবে।
কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আল্লাহ নবী বলল, আমার উপরে দরুদ পড়লে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব সে পেয়ে যাবে। শুধু সওয়াব পাবে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা আমার আল্লাহ সহজ করে দিল।
তাহলে হবে তো? জোরে বলুন, হবে তো? আমলগুলো হবে তো? অনেক কষ্টের আমল না সহজ?
মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ।
কি গো, নবীর রওজার পাশে যদি আল্লাহ পাক আমাদের ঝাড়ুদার হিসাবে আমাদের খাদেম রেখে দেয়, আল্লাহ পাক যদি আমাদের নবীর রওজাটা যদি আমাদের কি করে ঝাড় দেওয়ার মতো আল্লাহ তৌফিক দেয়, আমাদের জীবন ধন্য হবে না হবে না? এই জোরে বলেন, চিল্লে বলেন, হবে। তাহলে আমরা চাই আল্লাহ যেন আমাদের নবীর রওজার খাদেম বানিয়ে নেয়। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। তাই বলছে,
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা, আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
জোরে হবে না, চিল্লে হলো না।
আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাই ফানা।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি।
জোরে বলে, চিল্লে হলো না।
নবী যে তাই আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো বাবাজি একটা কথা আমি বলি, নেমে তো যাচ্ছি, আর দুটো হয়নি কিন্তু বক্তা তো চলে এসেছে, কি করবো এখন বলেন?
কি বলবেন?
না, বক্তা পাশে বসিয়ে রেখে এটা বলাটা বিয়াদবি হবে, ঠিক আছে?
আমি পাশে বসে আছি, বলেন। সর্বদা যেটা চাচ্ছে সেটা বলতে হবে, বলেন।
আচ্ছা যাই হোক, ভাইজান বলছে অনুমতি দিয়েছে, তাহলে বলা যাক নাকি? কেননা আপনাদেরও একটা খিদে থেকে গেল, তবে সব খিদে পূরণ করতে আমি পারলাম না, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে আজিমে আছে, ওখান থেকে নামাতে পারলাম না। যদি পরের বারে আসি নামানো হবে। হ্যাঁ ভাইজান আছে। আর ওদিকে হচ্ছে আল্লাহর রসুলের জামানায় মৃত্যুবরণ করেছিল, কিন্তু রসুল জানাজা নামাজ পড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে কি ঘটেছিল, যারা বেনামাজি তাদের উদ্দেশ্য বলার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হলো না, ওটা ওখানে থাক, ওটা সেখানে থাক। এখন যেটা বলছি এটা শেষ করি। তো ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন আরো বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলল, আল্লাহর রসুলকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আমল আমরা করব।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন আমল বলুন, আমরা আরো এমন আমল করতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সময় বলে, ও বাবা আলী, আঙুলের মতো পাশাপাশি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও? আল্লাহ নবীকে বলতে লাগে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আঙুলের মতো পাশাপাশি জান্নাতে থাকতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী বলল, তাহলে মা বাপের মধ্যে অশান্তি লেগে আছে সেটা মিটাতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ওটা মিটাতে হবে, এক গ্রাম পাশের গ্রামে অশান্তি ঝগড়া ঝামেলা এগুলো মিটাতে হবে। যদি কোনো বান্দা বান্দি এগুলো মিটিয়ে ঘুমাতে পারে, তাহলে সে আমার সঙ্গে মৃত্যুর পরে পাশাপাশি থাকতে পারবে। আল্লাহ নবী বলতে লাগলো, ও বাবা আলী, তুমি কি এটা পারবে? আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা তো করতে পারবো না, আমি কার বাড়ি বাড়ি যাব, কার বাড়ি বাড়ি গিয়ে অশান্তি মিটাবো, এটা আমার দ্বারাই সম্ভব নয়, আপনি আমার বেয়াদবি মাফ করুন, এটা আমি পারলাম না। আল্লাহ নবী ওই সময় বলতে লাগে, ও বাবা আলী, তোমার বাড়ি বাড়ি গিয়ে ঝামেলা মিটাতে হবে না। কোনো বান্দা বান্দি ঘুমানোর আগে যদি 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমিয়ে যায়, মা বাপের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি মিটিয়ে ঘুমালে যে সব হয়, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে ওই পরিমাণে সওয়াব দেবে। এবং সেই বান্দা বান্দি আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আঙুলের মতো পাশাপাশি জান্নাতে থাকতে পারবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট ছোট্ট আমল বলছে, কিন্তু তার কথার মান মর্যাদা, কথার ওজন কিন্তু বিরাট বড় বড়। তাই আমরা প্রত্যেকে এই আমলগুলো করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ করব তো? এই জোরে বলেন করব তো? তাহলে কটা হলো? চারটে হয়েছে, আর একটা বাকি আছে, একটা বলবো বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার খুব খারাপ লাগছে।
ও ভাইজানেরা, আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর একটা আমল আমাদেরকে বলে দিন, আমরা সেই আমলটা করতে চাই। আল্লাহ নবী ওই সময় বলতে লাগে, ও বাবা আলী, যদি কেউ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে চায়, আমার সাথে সাথে আমি যখন জান্নাতে প্রবেশ করব, আমার সঙ্গে সঙ্গে যদি কেউ জান্নাতে প্রবেশ করতে চায়, আমি রাসূলুল্লাহ বলছি, তাহলে তার প্রত্যেক দিন রাত্রেতে একটা করে মকবুল হজ এবং একটা করে মকবুল উমরা করে ঘুমাতে হবে।
এবারে বলুন, এই আমলটা কষ্ট না কষ্ট না? কষ্ট তো। হযরতে আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে মদিনা অনেক ডিফারেন্স, রাস্তাটা কম না বেশি? তাহলে চিন্তা করেন কতটা, এখান থেকে প্রায় মালদা, এত দূরের রাস্তা ডিফারেন্স। তাহলে চিন্তা করেন এখান থেকে অতটা ডিফারেন্স রাস্তা কিসে যাওয়া সম্ভব? তাই সে মালদা পর্যন্ত গিয়ে রাত্রে ঘুরে আসেন দেখি, সম্ভব নয়। হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কষ্টে কষ্ট করে কি করে যাব? মকবুল হজ মকবুল উমরা কেমন ভাবে করব? এ তো অনেক ডিফারেন্স রাস্তা, আমার দ্বারা সম্ভব নয়, আপনি আমার বিয়াদবি মাফ করুন।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সময় হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী রে, প্রত্যেক দিন রাত্রেতে মকবুল উমরা করতে হবে না, মকবুল হজ করতে হবে না। হযরতে আলী বলে, তাহলে কি করব? আল্লাহ নবীকে হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবাল্লাহ, তাহলে মকবুল হজ আর উমরা কেমন ভাবে আদায় হবে? আল্লাহ নবী ওই সময় আলীকে বলতে লাগে, ও বাবা আলী, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পৃথিবীর জমিনে কোনো বান্দা কোনো বান্দি ঘুমানোর আগে কলেমাই তামজিদ আর কলেমাই তাওহীদটা পড়ে ঘুমিয়ে যায়, চারবার চারবার করে যদি কেউ পড়তে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এক একজন বান্দা বান্দির নামায় আমলে আমার আল্লাহ পাক মকবুল হজ এবং মকবুল উমরার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। ও আল্লাহ নবী বলতে লাগলো, শুধু মকবুল হজ আর মকবুল উমরা সওয়াব দেয় না, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ আমার সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করার মতো তৌফিক আমার আল্লাহ দিয়ে দেয়।